গ্যাস্ট্রোলজি, লিভার ও মেডিসিন বিশেষজ্ঞ। গ্যাস্ট্রোলজি, লিভার ও মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ রিয়াজুল করিম। ডাক্তার মোহাম্মদ রিয়াজুল করিম, MBBS, বিশেষ স্বাস্থ্য, FCPS medicine, MD gastrology, MACP America, FRCP Glasgow, সহকারী অধ্যাপক গ্যাস্ট্রোলজি, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল, ময়মনসিংহ। রোগী দেখার সময় শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার বিকেল 3টা থেকে রাত 9টা পর্যন্ত। প্রতি বুধবার ও শুক্রবার বন্ধ থাকে। রোগী দেখার স্থান প্রান্ত স্পেশালাইজড হাসপাতাল, চরপাড়া মেডিকেল কলেজ গেটের বিপরীতে, ময়মনসিংহ। সিরিয়ালের জন্য কল করুন 01731364058।